বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতেই বাঁধাকপি দিয়ে বলের রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। সন্ধ্যার সময় চায়ের সঙ্গে অসাধারণ লাগে খেতে, বানানো খুব সহজ, আর ছোট থেকে বড় আশা করি সবাই ভালোবাসবে খেতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো বাঁধাকপির বল, খুব সহজভাবে খুব অল্প উপকরণ দিয়ে বাড়িতে তোমরা বানিয়ে নিতে পারবে আমার মতো করে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে বাঁধাকপিটা আমি ভালোভাবে কেটে আমি ধুয়ে নিয়েছি। বাঁধাকপিটা একটার অর্ধেকটা অর্ধেকটা নিয়েছি, তোমরা তোমাদের মাপ অনুযায়ী নিতে পারো। দেখো, একদম পুরো এইভাবে পাতলা করে কেটে নিয়েছি আমি। তাহলে চলো উনুনটা ধরিয়ে নেবো এবার। দেখো বন্ধুরা, উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো। কপিটা আমি সাদা তেলেই কষে নেব। কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, একটা তেজপাতা আমি অর্ধেকটা করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দেবো পাঁচ ফোড়ন। দেখো, ফোড়নটা আমি ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা থেতো করে, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আমি অর্ধেকটা করে একটু করে কুচো করে নিয়েছি, দিয়ে দিলাম। তোমরা ঝালটা তোমাদের আন্দাজ মতো দিতে পারো। আদা কাঁচা লঙ্কাটা একটু আমি ভেজে নিব। দেখো, আদা কাঁচা লঙ্কাটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে বাঁধাকপিটা আমি খুব অল্প আছে কষে নিব। এবার দেবো এখানে হাফ চামচ মতো আমি জিরে গুঁড়ো, আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দেবো হাফ চামচেরও কম। দিয়ে ভালোভাবে আমি কপিটা কষে নিব।
দেখো বন্ধুরা, বাঁধাকপিটা কষতে কষতে একদম একটুখানি হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এইবার এখানে আমি দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো, আর দেবো এখানে হাফ চামচের কম একটু ঘি দিয়ে দেবো। এবার ঘিটা যেহেতু একটু শক্ত আছে তাই আমি একটু গরম একটু কফিটা দিয়ে আমি একটু মাখিয়ে নেব। এবার ঘি গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি আমি। এখানে আমি কিছুটা দেবো ধনে পাতা কুচোনো। আমি ধনে পাতাটা একটু বেশি নিয়েছি, তোমরা তোমাদের মাপ অনুযায়ী নিতে পারো। যেহেতু ধনে পাতাটা সব কিছুতেই পড়লে একটু খেতে অন্যরকম একটু টেস্ট হয়। দেখো ধনে পাতাটা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে দেখো কিছুটা আমি আলু সেদ্ধ নিয়েছি, হাতে আমি ম্যাশ করে নিয়েছি। এবার আলু সিদ্ধটা আমি কপির সঙ্গে ভালোভাবে মিশিয়ে আমি একটু কষে নিব। আর আলুর খোসাটা আমি একটু অল্প রেখে দিয়েছি, সম্পূর্ণ খোসাটা ফেলিনি। দেখো বাঁধাকপির পুরটা পুরো আমি তৈরি করে নিয়েছি। এবার নামিয়ে নেব। নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। দেখো এইভাবে আমি পাতলা করে দেব, দিয়ে একটু আমি এটা ঠান্ডা করে নেব, নাহলে কি হবে বলটা তৈরি হবে না। বন্ধুরা পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি এদিকে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো এখানে একটা পাত্র নিয়েছি, আর এখানে এক বাটি মতো আমি ময়দা নিয়েছি। ময়দাটা আমি দিয়ে দেবো। দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দেবো আমি, দিয়ে একদম পাতলা করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখো ব্যাটারটা ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখো লেয়ারটা ঠিক এইভাবে থাকবে, খুব ঘনও না খুব পাতলাও না, কিন্তু চামচটা লেগে আছে। এবার ব্যাটারটা আমি সাইডে রেখে দেবো। দেখো এদিকে পুরটাও কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই এবার বলগুলো আমি তৈরি করে নেব।
আমি এইভাবে হাত দিয়ে আমি তৈরি করে নেব। দেখো ঠিক আমি আমার এই মাপের করে নিলাম, তোমরা এর থেকে ছোটও করতে পারো বড়ও করতে পারো। এই বলগুলো সব এইভাবে আমি তৈরি করে নেবো আগে। দেখো বলগুলো সব আমার তৈরি হয়ে গেল। দেখো এখানে যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, এবারে এই ব্যাটারটাই আমি একটা করে বল এইভাবে আমি ছেড়ে দেবো, দিয়ে এইভাবে মাখিয়ে নেব। দেখো এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, এবার এই বলগুলো আমি কোট করে নেব। দেখো বিস্কুটের গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে এটা আমি কোট করে নিয়েছি। দিয়ে আবারও আমি ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে আমি আর একবারও করে নেবো, এটা ডবল কোট করবো আমি। আবারও আমি দিয়ে দিলাম বিস্কুটের গুঁড়োতে, এভাবে আমি মাখিয়ে নেব।
আজকে কত রাতে ঢুকিল বল?
দেখো আমার একটা হয়ে গেল। দেখো তোমাদের আর একটা আমি দেখাচ্ছি। দেখো ব্যাটারটা এইভাবে মাখিয়ে নিলাম, দিয়ে আবারও আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি কোট করে নেব। দিয়ে আবারও আমি ব্যাটারটা দিয়ে দিলাম। দেখো হয়ে গেল আমার এইটা তৈরি। আমি সবগুলো একই প্রসেস আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা বলগুলো সব আমি ভালোভাবে কোট করে নিলাম। এইবার আমি তেলে এগুলো ভেজে নেব আমি। দেখো তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার তেলে আমি এগুলো দিয়ে দেবো। বলগুলোকে আমি ভেজে নেব। সবগুলো একসঙ্গে হবে না, আমি দুবারে ভাজবো।
দেখো একটু নাড়াচাড়া করে দেবো। দেখো একটু উল্টিয়ে দেবো, এক পিঠ ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেল, এগুলো আমি তুলে নেব। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো বাকিগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, সবগুলো আমার ভাজা হয়ে গেল। বন্ধুরা দেখো বাঁধাকপির বলের রেসিপিটা আমার হয়ে গেল। আমি এটা নাম দিয়েছি বাঁধাকপি বলের টিফিন। এটা তোমরা সন্ধ্যার সময় চায়ের সঙ্গে খেতে পারো, আশা করি ভালো লাগবে। আর খুব সহজ বানানো। তা আমার বানানোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।